আসসালামু আলাইকুম সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এখন ভালো আছি। লম্বা একটা অসুস্থতা কাটিয়ে আল্লাহর রহমতে এখন আমার শরীর অনেক ভালো। আমার বোন যেহেতু চলে যাবে, সে গতকাল আমার কাছে বায়না করলো যে আপু তুমি আমাকে পিৎজা বানায় খাওয়াও। তো আমার আদরের বোনের বায়না বলে কথা, না রেখে তো আমি পারি না। তো যেই কথা সেই কাজ আমি শুরু করে দিলাম পিৎজা বানানোর প্রস্তুতি। আমার বাসায় চিজ ছিল না, তাই আমি নিজে রেডি করে নিলাম চিজ। একই সেটা রেডি করে আমি জাস্ট সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিলাম। তো আর কি এখানে আমি ইস্টগুলোকে একটু কুসুম গরম পানিতে জাস্ট ডুবিয়ে রেখে দিলাম অ্যাক্টিভ হওয়ার জন্য। এগুলো যখন অ্যাক্টিভ হয়ে গেল, আমি একটু একটু করে আটা অ্যাড করে নরম একটা do make করে নিতেছিলাম। যেহেতু পিৎজা ডোটা একটু নরমই হয়, তো আর কি সেগুলোকে ঢাকা দিয়ে রেখে দিলাম ভালোভাবে ইস্টগুলো ফুলে ওঠার জন্য। তারপর আমি সব কাটাকুটি করার জন্য প্রস্তুত হলাম। এখানে আমি চিকেন কাটতেছিলাম, আর বোন হা করে তাকায় হলো, বলতেছি তুমি তো পুরো মাস্টার শেফ হয়ে গেছো, কীভাবে তুমি হাড় থেকে চিকেনটাকে আলাদা করলা? তা আমিও তার কথা শুনে হাসতেছিলাম আর কি, মানে কি বলবো ওদের পাগলামিগুলো আর কি। তারপরে আমি এই যে চিকেনের মধ্যে গরম মশলা, একটু লবণ, একটু সয়া সস অ্যাড করে এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতেছিলাম। যেহেতু এখানে পিৎজা হবে তাই অনেক বেশি মশলা একদমই ভালো লাগবে না, তাই আমি জাস্ট অল্প মশলা দিয়ে রেডি করতেছিলাম। আর বাসায় আসলে যা যা ছিল হাতের কাছে আমি সেগুলো দিয়ে রেডি করার চেষ্টা করছি। Maybe for the first time আমি যে গাজর দিয়ে পিৎজা মেক করতেছিলাম। আসলে আমার বাসায় ক্যাপসিকাম নাই, তো কি করব, পিৎজাটাকে একটু সুন্দর দেখানোর জন্য আমি জাস্ট গাজরটাকে এখানে অ্যাড করলাম। যেহেতু গাজর অ্যাড করে দিয়ে পিৎজাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে এই আর কি। বাট খারাপ লাগে না খেতে। আমরা ভাবছিলাম কেমন একটা ওয়ার্ড লাগতে পারে ডিজাইনের জন্য ডিজাইন, বাট আমি ভাবতে পারি না যে পিৎজাটা এত ভালো হতে পারে। মূলত এখানে পিৎজাটা আমি ভয় পাইতেছিলাম যেটা আমার আম্মু সাঙ্গপাঙ্গ সবাই খাবে। আমার আম্মু ফাস্টফুড খুব একটা পছন্দ করে না, বিশেষ করে পিৎজা। আমি ভাবতেই পারিনি যে আমার আম্মু পিৎজাটা এত বেশি পছন্দ করবে যে আমার আম্মু আরেকটা বাইট মানে আরেকটা পিস চেয়ে নিল যে তুমি আমাকে আরেকটা পিস দাও। ইভেন সে আবার বায়নাও করে বসছে যে তুমি নেক্সট টাইম আমার জন্য একটা বিফ পিৎজা মেক করবা, তোমার পিৎজাটা অনেক বেশি মজা হয়েছে। আমি এটা শোনার পর সত্যি এতে তৃপ্তি, আমার মায়ের থেকে এই যে আমি রিভিউটা পেলাম, এটার থেকে বড় তৃপ্তি আমার কাছে আর কিচ্ছু নাই। তার জন্য এখন আমি কি করবো আমি বুঝতেই পারি না। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব বিফ দিয়ে আর একটা পিৎজা মেক করার জন্য, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এই তো।
বাসায় আমার পিৎজা সস ছিল না, তো আমি চিলি সস দিয়ে দিলাম। এটা আমার নিজে হাতে বানানো চিজগুলো আর কি। তো সব কিছু ডেকোরেট করে নিতেছিলাম। এখানে একটা মজার বিষয় হলো, আমি পেঁয়াজের রিংগুলো যখন সাজাইতেছিলাম তখন আমার বোন বলতেছে আজকে সিঙ্গেল বলে আমাকে কেউ কিছু দেওয়ার না। তা আমি বললাম কেন দেওয়ার নেই, আমি তো আছি, আমি তোমার জন্য অনেক সুন্দর একটা সারপ্রাইজ রেডি করে রাখলাম। সে বললো কি বলো তো, দাও তো। পরে বললাম তুমি হাতটা দাও। আমিও কি করলাম, একদম দুষ্টুমি করে একটা পেঁয়াজের রিং তার হাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে বললাম এই যে তোমার জন্য আমি সারপ্রাইজ, কি সুন্দর একদম, বুঝতে পারতেছেন এই আর কি। তো ওর সাথে দুষ্টুমি করতে করতে আমার পিৎজাটা এই তো সব কিছু দেওয়া হয়ে গেল। সেটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম, একদম অল্প আছে। তো আমার পিৎজা এই তো রেডি। সবাই ভালো রিভিউ দিছে। সবাই ভালো থাকবে।